অনেক সময় বাচ্চারা স্কুল থেকে এসে বলে পেট ব্যথা করছে, পেট কামড়াচ্ছে এবং তারা ক্লান্ত বোধ হয়ে যায়, তারা অসুস্থ হয়ে যায়। অনেক সময় আবার জ্বরও চলে আসে। তা আমরা এর থেকেই বুঝতে পারবো যে হয়তোবা তারা বাইরে খাবার গ্রহণ করছে, বাইরের ফাস্টফুডগুলো নিচ্ছে, যেটাতে জাঙ্ক ছিল, যেটাতে ভালো ছিল না, যেটা কিনা ব্যাকটেরিয়া ছিল, সেই ব্যাকটেরিয়াগুলো বাচ্চার পেটে প্রবেশ করে বাচ্চার পেট কামড়াচ্ছে, পেট ব্যথা করছে। আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ আমিনা হাশমী, চেম্বার করছি Mirpur এক নিউ পিসি ল্যাব। আজ বাচ্চাদের কিছু কমন সমস্যা নিয়ে বলছি। ঋতু পরিবর্তনের এ সময়ে অনেক বাচ্চা দেখা যায় যে পেটের ব্যথা, ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি এই নিয়ে ভুগছে। তবে ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি মূলত আমাদের আবহাওয়ার পরিবর্তন, আমাদের আবহাওয়ায় যে প্রচুর পরিমাণে ডাস্ট, ধুলোবালি, সেই থেকে বাচ্চাদের একটা ঠান্ডা লাগার প্রবণতাটা বেড়ে গেছে এবং এই ঠান্ডা লাগা থেকে কাশিটা আসছে, জ্বর আসছে এবং তারা অসুস্থ হয়ে পড়ছে। এবং এই ঠান্ডা থেকে শুরু হচ্ছে পেটের ব্যথা, পেট ফেঁপে যাওয়া। এই পেট ব্যথা, পেট ফেঁপে যাওয়াটাই মূলত আমাদের কিছুটা সতর্ক থাকতে হবে, কারণ আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জীবনযাপন, লাইফস্টাইল সব কিছু মিলেই এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। এই পরিবর্তনের সময় বাচ্চাদেরকে আমরা অবশ্যই সতর্ক রাখবো যেন বাচ্চারা ধুলোবালিতে না যায়, বাচ্চারা যেন সঠিকভাবে খাদ্য গ্রহণ করে এবং যেসব খাবারগুলো খেলে রোগ প্রতিরোধ তৈরি হবে সেসব খাবারগুলো আমাদের বাচ্চাদের দিতে হবে। আমরা মায়েরা সেদিকে যদি সজাগ দৃষ্টি রাখি তাহলে বাচ্চাদের এই ধরনের রোগগুলো থেকে আমরা মুক্ত পেতে পারি। কারণ বাচ্চাদের এই রোগগুলো বাচ্চাদের অনেক সময় স্কুল যেতে পারে না, অনেক সময় অসুস্থ বোধ করে, ক্লান্ত বোধ হয়ে করে, তার কারণে বাচ্চাদের স্কুল বন্ধ হয়ে পড়ে। তাই এই সব গুলোর থেকে পরিত্রাণ পেতে বাচ্চাদেরকে আমাদের খাদ্য ব্যবস্থা এবং জীবনযাপনে অনেক সতর্ক থাকতে হবে, কারণ এই সতর্কতার মাধ্যমে তার সুস্থতা নির্ভর করছে। আর বাচ্চাদেরকে আমরা মূলত এই সতর্কগুলোর সাথে সাথে যে খাবারগুলো দিব, রোগ প্রতিরোধক খাদ্য, দুধ, ডিম, মাছ, মাংস তো অবশ্যই থাকবে। বাইরের খাবারগুলো, জাঙ্ক ফুড যেটা, সেই খাবারটা থেকে আমরা দূরে রাখবো এবং বাচ্চাদেরকে নিষেধ করব যেন সেই খাবারটা না খায়, যেন বাসার খাবারের প্রতি তাদের একটা আকর্ষণ থাকে। মায়েরা আমরা সেভাবে খাবার তৈরি করে দিব যেন বাচ্চারা সে খাবারটা গ্রহণ করে। তাই বাচ্চাদের সুস্থতার জন্য আমরা মায়েরা এবং আমরা বড়রা যারা আছি তারা অবশ্যই বাচ্চাদের এই জিনিসগুলো খেয়াল করব এবং তাদেরকে রোগ প্রতিরোধ থেকে মুক্ত করব। যেসব বাচ্চারা স্কুলে যাচ্ছেন, সকালে নাস্তা না করে তাড়াহুড়ো করে টিফিন নিতে পারছেন না, সেসব বাচ্চারা দেখা যায় স্কুলের ফাস্টফুডগুলো গ্রহণ করে ফেলে, যেমন বার্গার, পিৎজা, স্যান্ডউইচ, নিচ্ছে হলো সিঙ্গারা, সমোচা, এই জিনিসগুলো জাঙ্ক ফুড। কারণ এই জাঙ্ক ফুডগুলো পেটে গিয়ে দেখা যায় যে নানান রকম প্রতিক্রিয়া দেখা দেয়, হজম হতে পারে না, ব্যাকটেরিয়াগুলো বেড়ে যায়, পেট ব্যথা করে, যার কারণে ওদের এই সমস্যাগুলো হয়ে থাকে। তাই আমরা মূলত বাসায় তৈরি খাবারগুলো যাতে খেতে পারি, বাসা থেকে একটু সময় নিয়ে আগে থেকে বাচ্চাদের জন্য টিফিন তৈরি করতে পারি, যেই টিফিনগুলো খেলে বাচ্চারা মূলত ভালো থাকবে এবং ওদের রোগ প্রতিরোধক ক্ষমতাগুলো তৈরি হবে। যেমন আপনি একটা আপেল কেটে দিতে পারেন, অথবা বাসায় তৈরি একটি চিকেন টোস্ট করে দিতে পারেন বা একটা চিকেন ফ্রাই করে দিতে পারেন, যেটা আপনার বাসায় তৈরি হবে। তাহলে বাচ্চাদের বাইরের খাবারের প্রতি আকর্ষণ হবে না, বাচ্চারা ঘরের খাবারের প্রতি যেন আকর্ষিত হয়। একটা ডিম সিদ্ধ করে দিবেন অথবা ডিম দুধ মিক্সড করে পুডিং করে দিতে পারেন। এই ধরনের খাবারগুলো বাচ্চাদের জন্য খুবই উপযোগী এবং বাচ্চারা নিতে পারে এবং এই এই রোগগুলো থেকে মুক্ত পেতে পারে। তাই আপনাদের বলছি, যদি সেই রকম বেশি রকমের সমস্যা হয়ে থাকে তবে অবশ্যই একজন পরাম- চিকিৎসকের পরামর্শ নিন এবং এর থেকে পরিত্রাণ পান।